হঠাৎ ভারতে যাওয়ার হিড়িক পড়েছে পুলিশ সদস্যদের মধ্যে। পুলিশ সদর দপ্তর মাত্র 3 দিনেই 55 পুলিশ সদস্যকে ভারত যাওয়ার অনুমতি ও ছুটি মঞ্জুর করেছে। রবিবার এ ধরনের আরও প্রায় 100 জনের বিষয়ে প্রজ্ঞাপন জারি হয়েছে। ভারতে যাওয়ার অনুমতি পাওয়া পুলিশ সদস্যদের মধ্যে পরিদর্শক থেকে শুরু করে সার্জেন্ট, এসআই, এএসআই ও কনস্টেবলও রয়েছেন। তাদের সবাই যাচ্ছেন নিজের বা পরিবারের সদস্যদের চিকিৎসা করাতে। এজন্য তাদের 2 মাস থেকে শুরু করে সর্বনিম্ন 10 দিনের ছুটি দেওয়া হয়েছে। এর আগে এত পুলিশ সদস্য একসঙ্গে চিকিৎসার জন্য ভারতে যাননি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। হঠাৎ চিকিৎসার জন্য এত পুলিশ সদস্যের ভারত যাওয়াকে অস্বাভাবিক বলে মনে করছেন কেউ কেউ। জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, চিকিৎসার জন্য ভারত যেতে যাদের প্রজ্ঞাপন হয়েছে তা যথাযথ প্রক্রিয়া মেনেই হয়েছে। তারপরও বিষয়টি আমরা রিচেক করব। যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আমরা আবারও খতিয়ে দেখব।